আমার নবীর উপরে কোনো কথা বলা যাবে বাপ? আরে জোরে বলো। কেউ যদি বলে রসুল পাক মূর্খ ছিল, কিছু জানতো না, বলা যাবে? তাকে স্বীকার করে নেবেন? এটা আওয়াজ দিয়ে বলেন। একজনের জুবান না বন্ধ থাকে, যার জুবান বন্ধ থাকবে কাল কিয়ামতের দিনে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত আপনার আবার বন্ধ হয়ে যাবে। উচ্চ আওয়াজে বলেন, কেউ যদি বলে রসুল পাক কিছু জানতেন না, মূর্খ, তাহলে সে তাকে মানা যাবে? নেতা পাল্টাবেন, নীতি পাল্টাবেন না। নীতি আমার রসুলের। মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলাকে আপনি ভালোবাসেন, বড় হুজুর কেবলাকে ভালোবাসেন, আব্দুল হাই সিদ্দিকী, আবু জাফর সিদ্দিকীকে ভালোবাসেন, আব্দুল কাদের সিদ্দিকী রহমতুল্লাহ ভালোবাসেন, নাজমুস সাদাত সিদ্দিকী ভালোবাসেন, জুলফিকার আলী সিদ্দিকী ভালোবাসেন। শোনেন, ওটাই হলো আমার রহমত আর ওটাই হলো আমার বরকত। নামগুলোই হচ্ছে আমাদের বরকত আর নামগুলোই হচ্ছে আল্লাহর রহমত। কি ভুল বলছি নাকি? ভুল হচ্ছে কথা? আমার পাঁচ হুজুর কেবলার নামগুলো যদি রহমত আর বরকত হয়, তাহলে আমার রসুল পাকের কি আছে? রসুল পাকের শানের উপর আবার কোনো কথা হবে? হ্যাঁ, হুজুর কেবলারা ওয়াজ করে গেলেন, নসিহত করে গেলেন, কত কি ওয়াজ করে গেলেন, মানুষকে হেদায়েত করে গেলেন। আউয়ালামা খালাকাল্লাহু নূরি, আমার নবীকে আল্লাহ পাক প্রথম তৈরি করেছেন বলে তারপরে কেঁদে জারে জার। আর এখনকার কিছু চুটকে, কিছু মলি সাহেব, পীর সাহেব, পীরজাদা বেরিয়েছে, তারা বলা কওয়া শুরু করে দিয়েছে নবী কিছু জানতো না রে, নবী মূর্খ। ওর মতো অজ্ঞ আছে? ওই পীর সাহেব পীরজাদাগণকে, ওই আলেমকে বয়কট করুন যদি নিজে যদি বাঁচতে চান। কেন আপনাকে আমি ভালোবাসবো, আমার ঘরে গেলে আমি খাওয়াবো, আমি দাওয়াবো, আমি মুসাফা করব, আমি পয়সা ইনকাম করব, কিন্তু কবরে শোয়াবার পরে যদি বলেন হুজুর আমার বাপ আপনাকে বড় ভালোবাসতো, হুজুর আপনি আমার বাপের জানাজার নামাজটা পড়িয়েছেন আলহামদুলিল্লাহ, হুজুর আমার বাপের কবরে শেষ শোয়ানো হচ্ছে, হুজুর একটু মাথার দিকে একটু নেবে, একটু শুইয়ে দেন তো, হুজুর শোয়াবে কেন? পীর সাহেবকে বলুন। তখন পীর সাহেব বলবে, হুজুর সাহেব বলবে কি জানেন, বাবা আমার হাতটা একটুখানি ব্যথা আছে, একটু ভারী জিনিস তো, একটু লাগলে, একটুখানি লাগলে না খুব যন্ত্রণা হয়। ও বেটা 4 দিনে করতে আসবে, 7 দিনে করতে আসবে, 40-এ করতে আসবে। আপনার পকেট মোটা আছে কি পাতলা আছে দেখবে সে। আর আগের যে হুজুর কেবলারা বলতো, এই তোমরা আল্লাহ হয়ে যাও, আল্লাহ যেন তোমাদের হয়ে যায়। আর একবার যদি বলা যাবে না সুবহানাল্লাহ। চিটিংবাজি 2 নম্বরই বন্ধ করুন। আমার কথা যদি ভুল হয় দাঁড়িয়ে প্রতিবাদ করুন দেখি।
শরীয়তকে মেনে চলুন, আল্লাহর কোরআনকে মেনে চলুন, নবীর হাদিসকে মেনে চলুন, ইজমা এবং কিয়াসকে মেনে চলুন। আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা আমাদের পীর, আমাদের মাশায়েখ, আমাদের ইমান। আমার দাদা হুজুর কেবলা পীর আবু বকর সিদ্দিক আমাদের ইমান, পাঁচ হুজুর কেবলা আমাদের ইমান। তানারা যেটা বলে গেছে ভুল বলে গেছে? জোরে বলবেন, ভুল বলে যায়নি। আর আজকে আমি যদি সাহিম সিদ্দিকী যদি ভুল বলি, আমাকে মেনে নেবেন? একদম মানবেন না। কেন? আপনাকে মানি না, আপনার দাদু, আপনার বাপ আমার নবীকে, আমার রসুলকে আমরা ফলো করে চলি। আল্লাহ যদি আল্লাহ তানাদের ঘরে আমার নবীকে, যত নবীরা এসেছেন দুনিয়াতে প্রত্যেকটা নবীকে আমার আল্লাহ পাক তানা তিনি নিজের হাতে নিজে তাদের ঘরে এলেম একদম ভিতরে দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? অনেকে বলেন নবী কিছু জানতেন না, নবী অক্ষরের জ্ঞান ছিল না, অমুক জ্ঞান ছিল না, সব পাগল ছাগল, কিছু জানে না বোঝে না। কোরআন পড়তে, কোরআন যদি খুলে দাও সামনে, আরে পড়তেও পারবে না, খালি অপব্যাখ্যা। আর এই মিডিয়ার মুখেতে আজকে আপনার ভাইরাল হওয়ার জন্য ঘুরছে খালি। কবরে গেলে ভাইরাল ঠান্ডা করে দেবে। কবরে যারা গেছে একবার কবরটা খোলো না, দাদুর বাপের নানার বাপের কবরটা একবার খুলে দেখো না কি অবস্থা হয়ে আছে। কবরে হাড়াহাড্ডি হয়ে আছে না লাশ তরতাজা হয়ে আছে? দেখুন, নিজেকে ভেবেচিন্তে চলবেন। আল্লাহ বলছে বান্দা আমি তোমাদের ঘরে জান্নাতি বলে কবুল করে নেব। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? খবরদার, নিজেকে ভালো হয়। আমার রসুলকে একদিন সাহাবা হুজুররা প্রশ্ন করছে, হুজুর কাল কিয়ামতের দিন কোন মানুষগুলো নাজাত পাবে? কোন মানুষগুলো? আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় বলেছিলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যেই মানুষটি কালমা পড়েছে আমার আল্লাহ পাক তাকে জান্নাতি বলে কবুল করে নেবেন। এমন সময় আবার কয়েকদিন পর আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বেয়াদবি ক্ষমা দেন, বেয়াদবি ক্ষমা করবেন, কাল কিয়ামতের দিনে কোন মানুষগুলো নাজাত পাবে একটু বলে দিন। আল্লাহ রাসূল বললেন, ক্বালা আমলিক আলাইকা লিসানিকা, তোমাদের জুবানটাকে তোমরা হেফাজত করে রাখবে, আমার আল্লাহ পাক তোমাকে আমাকে জান্নাতি বলে কবুল করে নেবে। বলে তোমাদের জুবানটাকে তোমরা হেফাজত করো, জুবানকে হেফাজত করো। জুবানকে হেফাজত করলে আল্লাহ জান্নাতি বলে কবুল করবেন। আরেকবার যদি বলা যাবে না? আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার শরীফে কথা বলতে গিয়ে বুখারী শরীফ হাদিসের মধ্যে পাওয়া যায়, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা একদিন আল্লাহর নবীর দরবারে আসলেন। আমার নবী আপনার নবী দয়ার নবী বেচৈন হয়ে আছে, খুব চিন্তিত হয়ে আছে। আমার রাসূল কেমন সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সালামটা দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বেয়াদবি মাফ করবেন, ক্ষমা করে দেবেন, আপনার মনটা যেন বেচৈন হয়ে আছে, আপনি যেন অস্থির হয়ে আছেন, কি ব্যাপারটা বুঝলাম না। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওই সময় বললেন, এ আমার আবু বকর শুনে রেখে দাও, আজকে সালমা আজকে আপনাকে কালমা পড়েছে, কালমা শরীফ পড়েছে, মুসলমান হয়েছে। এমন সময় সালমান মনিব তাকে কষ্ট দিচ্ছে, বলে সালমা তুমি খবরদারে কথাবার্তা বলো না, তুমি আজকে কালমাকে বন্ধ করে দাও, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে মানার দরকার নাই। আজকে যদি তুমি না মানো আমি তাহলে তোমাকে আমি মেনে নেবো, তোমাকে আমার কোনো টেনশন করার দরকার নাই। আজকে সালমা তুমি কিন্তু কালমা ছেড়ে দাও। সঙ্গে সঙ্গে সালমা বলেছিল, আল্লাহ আহাদ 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 আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক বলেছিলেন। সালমা বলেছিল, আজকে আমাকে দুনিয়া ছাড়তে হয় ছাড়তে হবে, আমার আল্লাহকে আমার নবীকে আমরা ছাড়তে পারবো না। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সময় তিনি বুঝতে পেরে জানতে পেরেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি বললেন, এই আবু বকর, আজকে সালমান মনিব সালমাকে কষ্ট দিচ্ছে, ব্যথা দিচ্ছে, মনে ব্যথা কষ্ট দিচ্ছে, এরই জন্য আমি রাসূলুল্লাহ, আমি অন্য কোনো কিছুই নয়, সালমা বড় কষ্ট পাচ্ছে, সালমান মনিব তাকে শেষ করবে, কতল করে দেবে। ঘোড়াটা আপনার ঘোড়ার পায়ের মধ্যে আপনার কি বলে করাত দিয়ে ঠিক করে ফেলেছে, মারবার জন্য রেডি করে ফেলেছে। এমন সময় তুমি যদি আজকে যেতে পারো বড় আমি খুশি হব। আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর সালমাকে কি বলতে হবে বলেন। বলে তুমি আজকে সালমার সঙ্গে যদি তোমার কথা হয়, সালমাকে আমি রাসূলুল্লাহ আমার সালামটা তুমি দিয়ে দেবে এবং বলে দেবে আল্লাহ পাক তোমাকে জান্নাতি বলে আল্লাহ কবুল করে নিয়েছে। আরেকটু আওয়াজ দিয়ে জোরে বলা যাবে না? এই আলা হযরত পীর ছোট হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, উনি জাহান্নামী না জান্নাতি? আরে জোরে বলো। হ্যাঁ, পাগল কোথাকারে। ছোট হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি যখন বলেছিলেন ওয়া আলাইকুম আসসালাম ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, জান্নাত জান্নাত জান্নাত। মেজলা হুজুর কিবলা তার তাফসীর করেছিলেন, 7 দিন পরে দোয়ার মাহফিলে গিয়ে বলেছিলেন, শোনো, আমার ছোট ভাইকে আল্লাহ পাক জান্নাত দেখিয়ে এবং জান্নাত দেখতে দেখতে তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়েছে। আর একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ছি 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 ছি। হ্যাঁ, সেই বাড়ি থেকে বলছে নবী আমার নবী কিছু জানতো না, না নবী কিছু জানতো না। শোনেন, ওই রকম পীর সাহেব মৌলভী সাহেব হাঁটান, ইমানকে বাঁচান। আপনার কবরে আপনাকে সওয়াল হবে, আপনাকে জবাব দিতে হবে। কেউ কারণ নয়, শুনে রেখে দিন। আপনার ছেলে আপনার নয়। কাকে কি করছেন আপনি? আমার কথা কার অসুবিধা লাগছে নাকি? যদি অসুবিধা লাগে আমাকে বাদ দিন, বলুন হুজুর হজ করতে হবে না। আরে শরিয়ত কোরআন হাদিসরা কথা বলবো না সাহেব। মেজলা হুজুর কেবলা সোহবতের লোক আমরা, সাইফুদ্দিন হুজুরের সোহবতের লোক আমরা।
আজকাল তো আর জলসা নেই, আজকে জলসা হচ্ছে খালি গজল মারো, গজল চালাও। আরে বাপরা পাগল করে দিল। যাও না, গজল তোমাকে জান্নাতে নিয়ে যাবে। আমি বললেই খারাপ, বলে হুজুর গতকালকে আমাদের গজল হয়েছিল, হুজুর আপনি তার বিরোধিতা করছেন। না না না, কেন করতে যাবো? মলি সাহেবরা, মৌলানা সাহেবরা, হুজুররা বাপরে বাপ গজলে গজল, গজলে গজল। আর হুজুর কেবলারা যখন আগে গজল শায়ের পড়তো, সে শায়েরই পড়তেন, আপনার কি বলে ফার্সি যখন শের পড়তো, আলেম ওলামা সাধারণ মানুষের চোখে ঝরঝর করে পানি পড়তো। আরেকবার যদি বলে, আর এখন গানের সুর হচ্ছে, অমুকের সুর হচ্ছে, তমুকের সুর হচ্ছে, বললেই খারাপ। আমার বাপের নাম আবুল ফারা। আমার বাপকে অনেকে চেনেন, অনেকে চেনেন না। আমার একটা বাপ স্টেট কার্ড কথা বলতেন, আমি ওই স্টেট কার্ড কথা বলি, আমারও দাওয়াতের দরকার নেই বাপ। নিজের ইমান আমল যদি ঠিক থাকে, আল্লাহ পাক অবশ্যই যতদিন হায়াত দিয়েছেন আল্লাহ পাক রেজেকও দিয়ে পাঠিয়েছেন। আরেকবার জোরে বলা যাবে না? প্রত্যেকের, আপনার আমার প্রত্যেকের। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম পেয়ে এমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আসলেন, সালমান মানিবের কাছে আসে বললেন, এ সালমান মানিব, উমাইয়া বিন খালফ বলছে কি হয়েছে? বলছে কে তুমি, কি হয়েছে? বলে আরে ভাই সালমানা। বলে হ্যাঁ। বলে কালমা পড়েছি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর নামে ওকে আমি নিষেধ করছি। বলে তাই? বলছে হ্যাঁ। বলছে ওহো, তা একটু দেখা করতে পারবো? বলে হ্যাঁ, ওকে তো টাইম দিয়ে দিয়েছি ওকে কতল করবার জন্য। আমি কতল করবো ওকে, আমি টাইম দিয়ে দিয়েছি, জান। সালমার কাছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা গিয়ে সালাম কালাম দিয়ে বলছে, সালমা শোনো, তোমাকে তো কতল করার জন্য রেডি হয়ে গেছে, আল্লাহ রসুল বলে পাঠিয়েছেন। বলে কি? তোমাকে সালাম দিয়েছে, আর তোমাকে আমার রসুল বলেছেন তুমি একদম জান্নাতি। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? হ্যাঁ, আমার নবী কিছু জানতেন না, মূর্খ ছিলেন তো, ওই জন্য বলে ফেললেন, ওই জন্য বলে ফেললেন নবী মূর্খ। আল্লাহ নবীর দরবার শরীফের কথা বলতে গিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলতে গিয়ে আরেক বুখারী শরীফে হাদিসে আছে, আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল পাক সাল্লাল্লাহু তিনি আছে মসজিদে নববীর মধ্যে আছে। এমন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার তিনি গেলেন। এমন সময় যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গেলেন, গাওয়া যাওয়ার পরে আর একদিন আল্লাহর নবী বড় আপনার চিন্তিত হয়ে আছে। আমার নবী আপনার নবী দয়ার নবী আবু বকর সিদ্দিক আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনার মনটা কেন খারাপ, আপনার কি ব্যাপার একটুখানি বলেন, আজকে অন্য কোনো কারণ নয়। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে ঈমান এনেছে বলে বেলালের মনিব তাকে কষ্ট দিচ্ছে, উত্তপ্ত বালির উপর দিয়ে তাকে আপনার কি বলেছে, আপনার তাকে নিয়ে ঘোড়া গাপ তাকে নিয়ে খেলাধুলা করছে। এমন সময় এত কষ্ট ভাই বেলাল, কিন্তু আপনার বেলালকে বলা হচ্ছে, বেলাল তুমি কালমা ছেড়ে দাও। বেলাল একটা কথাই বলছেন, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক, আমার নবী এক, আমার নবী এক। যখন বলছে, যখনই বলছে আমার আখেরি নবী এক, এমন সময় না না না, আমি কালমা ছাড়বো না, আমার রসুলকে আমি ছাড়বো না। ওই সময় বিলালের মনিব বেলালকে কষ্ট দিচ্ছে, ওই জন্য আমি রসুলুল্লাহ, আমার মনটা বড় বেচাইন হয়ে গেছে। এমন সময় আজকে তার জন্য বড় মনটা খারাপ লাগছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রসুলকে আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আবু বকর যদি তার কাছে যাই আপনার কোনো অসুবিধা আছে কি বলেন? বলে অবশ্যই, তুমি যাও, গিয়ে যদি তাকে আনতে পারো বড় কষ্ট হবে, আমি বড় খুশি হব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিলালের মনিবের কাছে গিয়ে সালাম কালাম দেওয়ার পরে বললেন, ভাই বিলালের মনিব, তুমি কেন এত বেলালকে কষ্ট দিচ্ছ বলো? বলে আজকে সে কালমা পড়ছে, কালমা পড়েছে, তাকে আমি বারবার নিষেধ করছি। বলে আজকে কি করতে চাইছেন আপনি আমাকে বলে দিন। বলে তাকে আজকে কালমা ছেড়ে দিতে হবে। ওই সময় আবু বকর সিদ্দিক বললেন, হে বিলালের মনিব, আজকে যদি আপনি যদি আমাকে যদি আজাদ করে দেন আমি কিনে নিতে রাজি আছি। বলে টাকা দেন, আপনি কিনে নিয়ে চলে যান। ওই সময় তো বিলালকে টাকা দিয়ে এমন সময় কিনে নিয়ে যখন চলে আসে, ওই সময় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে আর কাঁদতে কাঁদতে আবু বকর সিদ্দিককে বলছে, ভাই আবু বকর, আজকে আপনি আমাকে কিনেছেন, আমি বড় খুশি হয়েছি, কিন্তু আপনার ঘরে যাওয়ার পূর্বে আমি একবার আল্লাহ নবী সোনার চেহারা মোবারকটা দেখে আমি ঘরে যাব, ওই আপনার বাড়িতে যাব। ওই সময় আবু বকর সিদ্দিক বললেন, এই বেলাল, আজকে তোমাকে আমার জন্য তোমাকে আমি আজাদ করি নাই, আমার রসুলের পাকের জন্য আমি তোমাকে আজাদ করে দিয়েছি। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীকে আমরা চিনতে পারি নাই, হাবিবের লাবিবকে আপনি আমি চিনতে পারলাম না। আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার শরীফে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গেলেন। এমন সময় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যাওয়ার পরে আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালের সঙ্গে কথাবার্তা বললেন। বেলাল কেঁদে কেঁদে জারে জার হয়ে যাচ্ছে। ওই সময় বেলালকে আবু বকর সিদ্দিক বললেন, এ বেলাল, তোমাকে আমার বাড়ি যেতে হবে না, তুমি আমার রাসূলের দরবার থেকে যাও। বেলালের মুখের হাসি, বেলাল আমার নবীকে বড় ভালোবাসে, বেলালকে আমার রাসূল ভালোবাসে, বেলাল আমার নবীকে ভালোবাসে। এমন সময় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী আল্লাহ রাসূল যখন ফতে মক্কা হয়ে গেল, হযরত বেলালকে আমার রাসূল পাক বলেছিল, এ বেলাল তুমি আজান দাও। এমন সময় তিনি আল্লাহর বাইতুল্লাহ ঘরে সঙ্গে আপনার গিয়ে আজান দিয়েছিল, আশহাদু আন্না, বেলাল তিনি তোতলা ছিল, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এমন সময় যখনই দিয়েছেন সবাই দেওয়ানা দেওয়া পাগল হয়ে গেছিল, ফতে মক্কা হয়ে যায়। এমন সময় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আমার রাসূলকে বড় ভালোবাসে, আমার নবী বেলালকে বড় ভালোবাসে। আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নেয়, বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, ফালাম্মা খারাজাত নাফসাহু, যখন আল্লাহ নবীর জানটা যখন কবজ হয়ে যায়, লাম আজিদ রিহা কাত্তু তাইবা মিনহা। এমন সময় আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আমি আয়েশা, আল্লাহ নবী যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে ওই সময়তে আমি আয়েশা আমার নাকের মধ্যে মিশক আম্বারের থেকে অতি উত্তম খুশবু পেয়ে গিয়েছি। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলা যাবে না? রসুল দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন, আমি আয়েশা মিশকে আম্বারের থেকে অতি উত্তম খুশবু পাচ্ছি। আরেকবার জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ। এ বাপ, নবী পাকের রসুল পাকের কলবটা নোংরা ছিল? হ্যাঁ, রসুল কিছু জানতেন না? রসুল কিছু বুঝতেন না? হ্যাঁ, কিসের জন্য তুমি ভাইরাল হতে চাইছো? তোমার মতো মলিশ সাহেবগুলোকে জবাই করার দেওয়া দরকার আছে। আমি বাই ক্যামেরা বলে গেলাম, নির্লজ্জ কোথাকারের। রসুল পাকের ওপর কোনো কিছু খুঁজে পাও নাই। মেজলা হুজুর কেবলার কাছ থেকে শুনেছি, বাংলা আসামের মুফতি আজম হয়েছিল, ছিলেন তিনি। মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি কলকাতার টিকাটুলি মসজিদে বড় বড় আলেমদের, যত ওনার খলিফা যারা ছিলেন, খোলাফা যারা ছিলেন, তাদের সবাইকে ডাক দিলেন। এমন সময় বসিরহাটে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে এমন সময় দাদা হুজুর কেবলা বললেন, বাবা আমার বয়স হয়েছে, আমি কবে দুনিয়া থেকে চলে যাব, আমার ব্রেনটা আমার আপনার কি বলে কমজোরি হয়ে যাচ্ছে, কেউ যদি আমাকে মাসলা জিজ্ঞাসা করে, মাসলা যদি আমার ভুল হয়ে যায়, তারই জন্য বসিরহাটে আল্লামা রুহুল আমিন সাহেবকে আমি বাংলা আসামের মুফতি আজম করলাম। ওই সময় বসিরহাটে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনি দাঁড়িয়ে বললেন, হুজুর বিয়াদবি ক্ষমা করবেন, আমার বয়স 60 প্লাস, আমারও দেমাগ একটু দুর্বল হয়ে আসছে, হুজুর হুজুর বিয়াদবি ক্ষমা করবেন। আমাদের মেজো ভাই আলা হযরতের মেজলা হুজুর কেবলার কথা বলছেন, বলছে আমাদের মেজো ভাই আবু জাফর সিদ্দিকীকে আমি বাংলা আসামের মুফতি আজম করতে চাইছি। যত আলেম ছিলেন প্রত্যেকটা আলেম হাত তুলে বলেন, আমরা সবাই এক বাক্যে রাজি আছি। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বাপ করে দিল, এই মেজো হুজুর কেবলাকে বাপ করে দিল বাংলা আসামের মুফতি আজম। আর জোরে বলো না, আরেকটু আওয়াজ দিয়ে জোরে বলো, শোনেন। আর এখনকার কিছু পীর সাহেব মৌলভী সাহেব বেরিয়েছে, তার ছেলেকে বলে, এই আমার বেটা খুব বড় আলেম, খুব বড় জাননেওয়ালা, ও কনফারেন্স করছে, ওরে খেপা। তার পূর্বে আলা হযরত পীর মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা তার পাঁচটা কলিজার টুকরা কত কনফারেন্স করেছে, এখন কি আছে? আগেকার যত আলেম যত মানুষ বসে থাকতো, তার ভিতরে আপনাকে 80% আলেম বসে থাকতো, তাদের সঙ্গে বাহাস মুবাহেস করতে হবে, তোমার বড় বড় আলেম হয়েছে। উৎখেতে খুঁজোটে না, খালি হই হই করে না। দাদা হুজুর কেবলা নাম ভাঙিয়ে খাবো কি করে? এই আমার কথায় কারো অসুবিধা লাগছে? প্রতিবাদ করতে লাগছে? যদি প্রতিবাদ করার মনে হয় দাঁড়িয়ে করুন, সামনে করুন, আর পিছনে করবেন সাঁকি কেটে দেবো একদম।
আর আমার কথাগুলো ভাই ক্যামেরা করে দিয়ে বলে যাচ্ছি, যদি কেউ যদি ভুল ধরতে পারে তার গোলামতি আমি সারা জীবন খাটবো। যাও মেজদা হুজুর কেবলাকে রহমতুল্লাহ আলাইহিকে তখন তার বয়স 32, 30 প্লাস 32 বছর বয়স, টাইটেল পাস করেছে মাত্র। আর দাদা হুজুর কেবলা একদিন বলেছিলেন, বাবা আবু জাফর বলছে, বাবা আবু জাফরকে জিজ্ঞাসা করো তো, যখন টাইটেল পাস করলো কলকাতা আলিয়া মাদ্রাসা থেকে, বললো ভাই ও সরকারি চাকরি করবে না আপনাকে সরকারি মাদ্রাসায় চাকরি করবে না কোনো এমনি মাদ্রাসায় চাকরি করবে? তখন মেজুল হুজুর বলে পাঠিয়েছেন, আল্লাহ রুহুল আমিন সাহেব হুজুর বসিরহাট, আল্লাহ আপনার নেসারউদ্দিন সাহেব বাংলাদেশের সব ছিল, বলে আব্বাজানকে বলবেন আমি সরকারি মাদ্রাসায় চাকরি করবো। সঙ্গে সঙ্গে দাদা হুজুর শুনে রেগে ফায়ার হয়ে গেল, এই বেটা আবু জাফরকে বলে দিও সরকারের চাকর নয়, তারা যেন আল্লাহর চাকর, আল্লাহর চাকরানি করে। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? সেই থেকে আমাদের চলে আসছে। দাদা হুজুর করে গেছে, পাঁচ হুজুর কেবলা করে গেছে, বাপ চাচারা করে গেছে, মুরব্বীরা করে গেছে, আমরা করে যাচ্ছে, আমাদের ছেলেরা করে যাবে, এ আপনার ধারাবাহিক চলবে। এই দাদা হুজুরের দোয়া জেরে বাবা, এখানে কারো কোনো হাত দেওয়ার আছে বাবা? খবরদার, এগুলোকে বুঝে এগুলো ভেবে চিন্তে চলবেন। আল্লাহ রসুলকে একদম সব থেকে শীর্ষে, সব থেকে মাথার উপরে রাখবেন, একদম মাথার উপরে রেখে দেবেন। বলে না, আমার নবীর উপরে কোনো কথা বলবেন না। যে কোনো বক্তা নবীকে যখন খারাপ বলতে আসবে, নবী কিছু জানতে বলে এই চুপ করুন তো, আপনার ফেতনাবাজ, আপনারা মৌলভী সাহেব পীর সাহেব, বন্ধ করুন, হাঁকার মেরে বন্ধ করে দেন। নচেত এই জলসায় যখনই আপনার রসুল পাকের নামে বলে কিছু জানতেন না, মূর্খ ছিলেন, অমুক ছিলেন, ওই জলসাকে আল্লাহ কবুল করবে না। যদি বলেন কেমন করে, বসিরহাটে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর রহমতুল্লাহ ওয়াজ করছেন, এই কারো অসুবিধা হচ্ছে নাকি? এই আমার কথা কারো কষ্ট হচ্ছে? ঘুম ধরেছে? একবার তকবীর দিলে বুঝতে পারবো না রে তাকবীর। আওয়াজ আসতে কেন? ডাল মে কুছ কালা হয় না কিয়া? ওরে খেবা, এখানে নিয়ত ঠিক করবে, তোমার বাপ দাদুকে আল্লাহ পাক জান্নাত দেবে। আরেকবার যদি বলা যাবে না সুবহানাল্লাহ। আপনি বলেন কি বলছেন আপনি? হ্যাঁ, ছেলের ইমান মজবুত হলে আল্লাহ কাছে দুটো হাত তুলে বলবে, আল্লাহ আমার বাপের রূহ পাকে সবটুকু পৌঁছে দিও, আল্লাহ আমার বাপের কবরে আযাবকে মাফ করে দিও। আল্লাহ আপনি যখন বলবেন, আল্লাহ বলে এই আমার খাঁটি নবীর উম্মত বলছে, যা আমার কাছে অন্যায় করতে পারে, আমার নবীকে ভালোবেসেছে বলে আমি আল্লাহকে আমি জান্নাতি করে দিলাম। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? খবরদার, মাথায় নিয়ে চলবেন, মাথাটাকে সঠিক জায়গায় নিয়ে চলবেন। আল্লাহ বলছে বান্দা আমি তোমাকে জান্নাতি বলে কবুল করে নেব। আরেকবার যদি বলা যাবে না?